বন্ধু বান্ধবের সাথে মদ খাবো, ঘুরবো, আর একটা বৌদির সাথে digha যাবো, তাকে কথা দিয়ে দিয়েছি।
পাখা টাখা সব বন্ধ। সন্টুদা, জলের বোতলটা দাও।
হ্যাঁ সেঠ। সেঠ, খাতাটা তোমাকে হিসাব করতে বলছিলাম, দেশ যাবো, হিসাব করেছ?
হ্যাঁ, হিসাব করে দিয়েছি সন্টু। তোমার 6 মাস কাজ করেছো, 5,000 টাকা করে মাইনে ধরেছি, 5 6 30,000 টাকা হচ্ছে তোমার। নিয়ে নেবে।
বলছি সেঠ, 30,000 টাকা তো পাচ্ছি, ওটা কি 50,000 টাকা করা যাবে?
কি করবে, advans চাইছো নাকি 20,000 টাকা?
হ্যাঁ সেঠ, advans চাইছি, আসলে আমার বউয়ের বাচ্চা হবে তো তাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নিবে, ম্যানেজারকে আমি বলে দেবো, তুমি তার কাছ থেকে নিয়ে নিবে।
শালা সন্টুদা দোকানে এখনো 1 বছর হয়নি, তাকে 20,000 টাকা এক্সট্রা দিয়ে দিচ্ছে।
সেঠ, আমিও 2 মাস পর দেশ যাব, আমারও advans লাগবে 10-15 হাজার টাকা।
কেন গো, তোমার আবার পয়সা কিসের দরকার পড়ে গেল?
আমার ছেলের জন্মদিন তো, তার জন্য 10-15 টাকা চাইছি।
আচ্ছা ঠিক আছে, 2 মাসকে তো এখনো অনেকদিন বাকি, কাজ করো না, কাজ করো, যখন ঘর যাবে তখন নিয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে সেঠ।
ও, এই সময় আবার কে ফোন করলো রে? কটা বাজে? kalojam।
Hello Seth, আমার বাবার প্রচুর শরীর খারাপ, বড় একটা ডাক্তার দেখাতে 50,000 টাকা লাগবে।
hello, হ্যাঁ বল।
আমরা এখান ওখান থেকে 30,000 টাকা জোগাড় করেছি, 20,000 টাকা কম পড়েছে, তুমি একটু পাঠাও না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, যদি আজকেই হয়ে যায় আজকেই দিচ্ছি, নাহলে আমি তোকে কালকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হাই শালা, যেই চাইছে পয়সা তাকেই advans দিয়ে দিচ্ছে, দেশ থেকে যেই ফোন করছে তাকেও দিয়ে দিচ্ছে। আমারও advans লাগবে, আমিও চাইবো। সেঠ, আমারও advans লাগবে।
ও, তোমার আবার কিসের প্রয়োজন হয়ে গেল টাকার? কি একসাথে দরকার নাকি?
হ্যাঁ আমার লাগবে।
আরে কিসে লাগবে বলবে তো?
লাগবে বললাম কি না, তো লাগবে তো দিতে হবে।
ই শালা,
সবাইকে দিচ্ছ, অত কৈফত নিচ্ছ, আমার বেলায় যত কৈফত।
তোমার কিসের জন্য টাকা লাগবে তুমি যদি বলো তবেই দেবো, না হলে তোমাকে আমি টাকা দেবো নি এক টাকাও advans।
15 দিন পর আমি দেশে যাচ্ছি, বন্ধু বান্ধবের সাথে মদ খাবো, ঘুরবো, আর একটা বৌদির সাথে digha যাবো, তাকে কথা দিয়ে দিয়েছি, সেই জন্য আমার টাকা লাগবে।
ও, তোমার তো টাকাটা নিজের কোনো প্রয়োজনে দরকার নেই, তুমি তো লাজ করবে সেই জন্য তোমার টাকা প্রয়োজন, তাই তো? তোমাকে আমি টাকা দেবো নি, তাতে তুমি যা করার করে লাও মারা।
ও, ওরা সব নতুন নতুন কাজে লেগেছে, তার দিকে দিয়ে দিচ্ছে advans. আমি 15 বছর এখানে কাজ করছি, আমাকে দিতে পারবে নি?
না না, তোমাকে আমি দেবো নি।
ঠিক আছে, তুমি দিবে নি তো? আমি আজকে এই দোকান থেকে ছেড়ে চলে যাব, আমার বেতনের পয়সা সব হিসাব করে দিয়ে দিবে।